একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের 55% পান, 20% ভোট অবৈধ ছিল। যদি মোট প্রদত্ত ভোটের সংখ্যা 7500 হয়, তবে অপর প্রার্থী কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? তো এখানে আমাদেরকে দেওয়া আছে টোটাল ভোট 7500টি, এবং তার মধ্যে বলেছে 20% ভোট অবৈধ ছিল। তাহলে 20% ভোট এর মধ্যে থেকে যদি আমরা বাদ দিই, তাহলে বৈধ ভোটের সংখ্যা পেয়ে যাব, অর্থাৎ 7500 মাল্টিপ্লাইড বাই 20% মানে আমরা লিখতে পারি 20 ডিভাইডেড বাই 100। তাহলে এটা যদি কাটাকাটি করি, তাহলে এটা হবে আমাদের 1500টি ভোট এমন ছিল যেটা ছিল অবৈধ। তাহলে এখানে অবৈধ ভোটটা যদি বাদ দিই, তাহলে ভ্যালিড ভোটের সংখ্যা কত হবে? ভ্যালিড ভোটের সংখ্যা হবে 7500 থেকে যদি 1500 বাদ দিই, 7500 থেকে 1500 বাদ দিলে আমাদের টোটাল যে ভ্যালিড ভোটটা সেটা হয়ে যাবে আমাদের 6000। এবার বলেছে এই ভ্যালিড ভোটের মধ্যে একজন প্রার্থী পেয়েছে 55%, তাহলে অপরজন প্রার্থী যদি আমাদের 100% টোটাল ভ্যালিড ভোট হয়, তার মধ্যে একজন যদি 55% পায়, তাহলে আরেকজন নিশ্চয়ই 45% পাবে। এই 55% যে পেয়েছে সেটা আমাদের বার করতে বলেনি, বলেছে অপর প্রার্থী কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন। তাহলে এখানে আমাদের বার করতে বলেছে 45%-এর ভ্যালু। তাহলে 6000 ভোটের 45%-এর ভ্যালু কত হয়ে যাবে? 6000-এ 45% মানে 45 ডিভাইডেড বাই 100। তাহলে এটা শূন্য, দুটো শূন্য, দুটো শূন্য যদি কাটি, তাহলে এটা মাল্টিপ্লাই করলে আমাদের হয়ে যাবে 2700। অর্থাৎ যে অপর প্রার্থী ছিলেন তিনি ভ্যালিড ভোটের অর্থাৎ 6000 ভোটের মধ্যে 2700 ভোট পেয়েছিলেন, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।